তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি ওল্ড দীঘা ও মোহনার মাঝখানে যে সি বিচটা, সেখানে কিন্তু ছেলেরা আজকে মাছ ধরছে। তো কেবলই সবেমাত্র যে দেখো জাল টেনে মাছ ধরে উঠিয়ে ফেলেছে। তো সেখান থেকে আমরা দেখতে শুরু করছি, দেখতে পাচ্ছ জাল টানাটানি করে এই যে যখন মাছ বের করবে এরা। তো অনেক জেলে কিন্তু এখানে আছে, প্রায় 15 থেকে 20 জন লোক আছে, এরা জাল টেনে মাছ ধরছে আর কি। তো প্রচুর মাছই পেয়েছে আজকে, সব আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো জ্যান্ত মাছ, একদম সামুদ্রিক জ্যান্ত মাছ কিন্তু দেখা খুবই কষ্টকর, মানে অনেকেই দেখতে পায় না, যারা ধরে তারা একমাত্র দেখতে পায়। তো এটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো দেখতে থাকো ওল্ড দীঘা সৈকতের মাছ ধরা। দেখো অনেক আইটেমের মাছ কিন্তু তাজা, এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর। আর এখানে লোক আছে প্রায় 15 থেকে 20 জন লোকেরা জাল টেনে মাছ ধরলো আর কি। এখন এই যে এটা মার্কেটে নিয়ে গিয়ে বেচতে যাবে, এই যে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে নিয়ে বেচতে যাবে। তো এরা ভোরবেলা 4টে থেকে মাছ ধরা শুরু করে, তো এই কেবলই জালটা ওঠানো হলো। এখন বাজে প্রায় 9টা, মানে 4 ঘন্টা ধরে জাল টেনে এই কটা মাছ পেয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকো ওল্ড দীঘা সৈকতের মাছ ধরা। তো সব প্রচুর আইটেমের মাছ আছে, দেখতে পাচ্ছ একদম। এটা সব সময় কিন্তু দেখতে পাবেন না, একমাত্র যদি সকালে মাছ ধরার সময় আপনারা আসতে পারেন ভোরের দিকে, তাহলে একমাত্র আপনারা দেখতে পাবেন। আর লেটে আসলে কিন্তু মাছ ধরাটা দেখতে পারবেন না, এটা চোখের সামনে নিজে দেখতে পাবেন একদম। সব জ্যান্ত মাছ দেখতে পাচ্ছ, এই দেখো সব নড়ছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।